বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় অভিভাবকগণ ও এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নূরজাহান বেগম নূরে মদিনা ক্যাডেট মাদ্রাসায় ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, নাইট কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের নূরজাহান বেগম নূরে মদিনা ক্যাডেট মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: নোরানি প্রশিক্ষণ প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, আরবি, বাংলা, গণিত ও ইংরেজি বিষয়ের উপর বিশেষ গুরুত্ব আরোপ, সুন্দর ও কোলাহলমুক্ত মনোরম পরিবেশে পাঠদান, দুর্বল ছাত্র ছাত্রীদের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, আধুনিক ও নৈতিক শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, মাসিক পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের লেখাপড়ার মান উন্নয়ন নিশ্চিত করা, আরবি, বাংলা, ইংরেজি হাতের লেখার উপর বিশেষ গুরুত্ব আরোপ, কোরআন তেলাওয়াতের জন্য আন্তর্জাতিক মানের মাস্কের সুব্যবস্থা রয়েছে, নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা। এছাড়াও প্রতি সপ্তাহে একদিন আন্তর্জাতিক কারি আনা তেলাওয়াত ও হামদ নাত মাস্কের সুব্যবস্থা রয়েছে। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আন্তর্জাতিক নোরানি বিভাগ শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, আন্তর্জাতিক নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফসি বিভাগ, আন্তর্জাতিক রিভিশন বিভাগ। প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মোহাম্মদ হাবিবুর রহমান, পরিচালক mobile number zero one three one six six nine eight seven two four. তাহলে আর দেরি না করে আপনার আদরের সন্তানকে দিনী শিক্ষায় সুশিক্ষিত করার জন্য আজই চলে আসুন নূরজাহান বেগম নূরে মদিনা ক্যাডেট মাদ্রাসা, যার ঠিকানা মাধবপুর এক নং ওয়ার্ড, শিবরামপুর রোড, মোহাম্মদ ফেরদৌস ফেদু, পঞ্চমতলা, কাশিমপুর, গাজীপুর সিটি। বিশেষ দ্রষ্টব্য, ছেলে মেয়েদের আলাদা ক্লাসরুমের ব্যবস্থা। হ্যাঁ, সম্মানিত প্রিয় অভিভাবকগণ, আপনার আদরের সন্তানকে কি দিনী শিক্ষায় সুশিক্ষিত করতে চান? তাহলে আসুন আমাদের প্রতিষ্ঠানে নূরজাহান বেগম নূরে মদিনা ক্যাডেট মাদ্রাসা, নূরজাহান বেগম নূরে মদিনা ক্যাডেট মাদ্রাসা, মাধবপুর এক নং ওয়ার্ড, শিবরামপুর রোড, মোহাম্মদ ফেরদৌস ফেদু, পঞ্চমতলা, কাশিমপুর, গাজীপুর সিটি।